আস্তে আস্তে।
না না, ওয়ান ওর মতো ধরুক না, ওয়ান ওর মতো ধরুক না।
নিয়ে যাবে।
সাপটা মরে গেছে নাকি?
না না, ভয়ে ঢুকে আছে।
সবাই দেখছিল।
লাগানো আছে, লাগানো আছে।
লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
ওরে বাবারে, এইখানে বেরোতে পারবে নাকি?
ওই দেখ, হ্যাঁ, হল হলি বটে।
অনেকটা বড়,
এইদিকে বেরিয়ে যাবে কিন্তু, উপর দিকে বেরিয়ে যাবে।
কত বড়।
ওই হললি বটে।
ভাগ্যিস কিং কোবরা বলে দিসনি এই সৌভাগ্য।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট হলো, হল হলো।
না না, মুখটা এই জিভ বার করছে, জিভ বার করছে।
নাকি মামা বলছি ভাগ্যিস কিং কোবরা বলে দিসনি মামা রে, বলছি ভাগ্যিস কিং কোবরা বলে দিসনি এই সৌভাগ্য।
হ্যাঁ,
সাপটাই আসছে না, ঠিক আছে, সাপটা আসছে না।
আমি হল হলি প্রথমে বললাম, কিন্তু সবাই এত শিওরভাবে বললো নি, আমি চুপ করে গেলাম।
হ্যাঁ, আরে বাবা, হেভি তো।
হাততালি।
নিয়ে।
এটা খুবই ভয়াবহ ঘটনা এবং শুধুমাত্র কর্তব্যরত ডাক্তার, সিস্টার এবং স্বাস্থ্যকর্মীদের জন্য না, এটা পেশেন্ট পার্টি বা রুগীদের পক্ষেও ভয়াবহ। কারণ সেকেন্ড ফ্লোর মতো জায়গাতে যদি সাপ ঘোরাঘুরি করে, এইটা নন পয়জনাস ছিল, এটা হয়তো জল ডোরা ছিল, কিন্তু পরেরটা যে গোখরো বা কালাচ বেরোবে না তার কোনো গ্যারেন্টি নেই। Up to death, up to death.
এটা অপারেশন অপারেশন পেশেন্টের জন্য তো বিপজ্জনক বিষয়।
একটা একটা ওটি চলছে, তার মধ্যে যদি এবার হঠাৎ করে সাপ বেরোয়, তাহলে আপনি এবার কি করবেন? আপনার পায়ের তলাতে সাপ, সার্জেনের পায়ের তলায় সাপ, এদিকে তিনি সিবিডি বাদ, এই ক্যালোস বাঁধছেন, ক্যালোস বাঁধছেন অপারেশন থিয়েটারে, আর তার পায়ের তলাতে দেখছে একটা কেউটে ফোনা তুলে আছে।
কাল
এবার কোন দিকে যাবেন যান?
কালকে কি অপারেশন চলছিল?
অপারেশন চলেনি,
এমনি দেখেছেন
এমনি দেখেছি, কিন্তু এ তো মানে জাস্ট কলির সন্ধে। এই সময় থেকে যদি ঠিকঠাক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা মানে ওটা হাতের নাগালের বাইরে চলে যাবে।
আপনার এখন।